আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর থানা আইয়ুবপুর গ্রামে। আর আজকে আমরা চলে আসছি আইয়ুবপুরের মা বাবা দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে, যার উদ্যোক্তা হচ্ছেন সৌদি প্রবাসী গিয়াসউদ্দিন ভাই। তো আজকে আমরা গিয়াসউদ্দিনের সাথে কথা বলবো কোয়েল পাখি আপনারা 1000 পাখি লালন পালন করে মাসে কেমন টাকা ইনকাম করতে পারবেন, এবং বর্তমানে কিন্তু বেকারত্বের সংখ্যা দিন দিন বাড়তেছে। আপনারা কেউ যদি অল্প পুঁজি দিয়ে ব্যবসা করতে চান কেউ শুরু করতে পারবেন। এইসব বিষয় নিয়ে কথা বলবো গিয়াসউদ্দিন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
গিয়াসউদ্দিন ভাই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি মা বাবা দোয়া হ্যাচারি অ্যান্ড সেল সেন্টারে প্রচুর পরিমাণে কোয়েল পাখি রয়েছে। এখানে পাখি আছে কতগুলা?
এই জায়গায় পাখি আছে আমাদের, এই শেডে পাখি আছে মোটামুটি দুই জায়গায় মিলে, ওই এফআর এফআর মিলে 16,000 পাখি আছে।
16,000 পাখি আছে।
জি।
আচ্ছা, বর্তমানে আপনার এখানে পাখি আছে কতগুলো?
আমাদের কাছে ছোট বড় মিলে আপনার 55,000 পাখি আছে।
55,000। আচ্ছা, আপনি কিন্তু দীর্ঘদিন যাবত এই কোয়েল পাখি খামারের সাথে যুক্ত আছেন। আপনি যদি আমাদেরকে একটু বলতেন অল্প পুঁজি দিয়ে কিভাবে এই খামারটা শুরু করা যায়?
আসলে এটা এমন একটা বিজনেস, আসলে মূলত আমাদের বাংলাদেশের মানুষ কিন্তু মূলত আমরা আসলে কাজকর্মে করতে রাজি, লেকিন আসলে সহজ দ্বারা কঠিনভাবে মনে করি, কঠিন দ্বারা সহজ মনে করি। তো আসলে এটা একটা মানে সহজ বিজনেস। কেমন সহজ বিজনেস? যে আমরা তার সাথে সঠিকটা দিই, সঠিকটা সে পায়। তো মূলত আপনি 500 পাখি আমি বলবো না, সর্বনিম্ন এখন মানুষের 4,000 5,000 পাখি পালে একজনে। 1,000 পাখি দিয়ে কেউ শুরু করে, আর পাখিটা কিন্তু এমন আহামরি জায়গা লাগে না, যে কোনো জায়গার ভিতরে পালা যায়, যে কোনো জায়গায় রাখা যায়, যে কোনো জায়গাতে আপনি এটারে বস বানাইতে পারবেন। তো মূলত এটা ডিমের কিন্তু আমরা বাংলাদেশে কিন্তু প্রচুর পরিমাণে আমিষের চাহিদা এখন প্রচুর পরিমাণে। আমরা একটা নর্মালি একটা খুচরা ডিম বেচে 4 টাকা। তো এই কথা মনে রাখতে হবে। তো আমরা আসলে বিজনেসটা কোন জায়গায় সহজ হয়, তো আমরা কিন্তু মূলত 1,000 ডিমের জন্য পাখি করি, আমাদের মূলধন লাগবে মোটামুটি 65,000 টাকার মতো খরচ করতে হইব। 65,000 টাকার মতো খরচ করলে মোটামুটি আমরা যদি 2 মাস এটার মধ্যে ওয়েট করি, এত অল্প সময়ের ভিতরে কোনো বিজনেস নাই কিন্তু, যে আসলে একটা দোকান দিতে গেলে মনে করেন একটা দোকান 6 মাস 1 মাস বইতে লাগে, আর 2 মাসের ভিতরে আপনি রেজাল্ট ভালো করতে না খারাপ করবেন বুঝা লাইতে পারবেন, আহামরি লসের কোনো সম্ভাবনা নাই। তো আমরা 1,000 পাখি দিয়ে শুরু করলে মোটামুটিভাবে আমরা যদি নর্মালি 2 মাসের ভিতরে রেজাল্ট পাই, আমাদের আল্লাহর রহমতে কথা কোন ভালো না, আমরা নর্মালি ডিম বিক্রি করি, তারপর আমরা 18 থেকে 20 হাজার টাকা ইনকাম থাকবো 1,000 পাখি থেকে।
মাত্র 65,000 টাকা পুঁজি ইনভেস্টমেন্ট করে।
মাত্র 65,000 টাকা দিয়েছি, মাত্র 65,000 টাকা দিয়ে।
আচ্ছা, এই কোয়েল পাখিটা মূলত কতদিন পর থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
এটা মোটামুটি 50 দিন হলে আমাদের ডিম দেওয়া শুরু করবো, 2 মাসের ভিতরে ভালো প্রোডাকশন পাইলে ইনশাল্লাহ।
একটা কতদিন ডিম দিয়ে থাকবে?
একটা না আপনি মোটামুটি 10 মাস 11 মাস ডিম বাড়াইতে পারবো, 11 মাস।
10 থেকে 11 মাস। আচ্ছা, এই কোয়েল পাখিটা মূলত যারা নতুনভাবে শুরু করে প্রথমে কোন দিকগুলা মাথায় রেখে খামারটা শুরু করতে হবে?
আপনার যদি সে ভালো একটা প্রতিষ্ঠান থেকে মাল নিতে হবে, এবং ভালো প্রতিষ্ঠান থেকে মাল নিলে কথাবার্তা তার সাথে ওইভাবে মিল রাখে কিনা, বা কথাবার্তা ওইভাবে সবকিছু ঠিক থাকে কিনা, তো ওইটি ম্যানেজমেন্ট করে নিলে দামের জন্য কখনো 2 টাকা লেগে কাবজাব করবে না কোনো কাস্টমারের সাথে। ভালো খামারি আপনার কখনো আপনার 2 টাকার জন্য মাল না দিতে পারলে আপনি মনে করতে পারলে সে পারতেছে না, আর সবাই 2 টাকা লাভের জন্য করে। আপনি যেমন 2 টাকা নিয়ে লাভ মানে, আপনি যদি যত ভালো মাল নিবেন, কটা কাজে সে মিল না রাখলো, যত কমে নিবেন তাহলে আপনার লাভ হইলো কি? আর আপনি ভালো মাল নিতে গেলে 2 টাকা বেশি হলেও ভালো, এটা সবসময় মাথায় রাখতে হবে।
আচ্ছা, এই কোয়েল পাখিগুলাকে যেগুলো ডিমের পাখি রয়েছে এগুলাকে প্রতিদিন কেমন খাবার দেওয়া লাগে?
এটি ডিমের পাখি আপনি মূলত যদি আমি আজকে দীর্ঘ 9 বছর যাবত এটার সাথে যৌথ আছি। আপনার মোটামুটিভাবে আমাদের সবকিছু ঠিক থাকলে, সবকিছু ভালো রাখলে ইনশাল্লাহ, আল্লাহ ভালো রাখে, সুস্থ রাখে, আমরা মোটামুটি 23 গ্রাম 22 গ্রাম খাবার দিয়ে আমি এখন চালাইতেছি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিদিন কয় বেলা খাবার দিয়ে থাকেন?
প্রতিদিন 3 বেলা খাবার দিই আমরা।
3 বেলা।
জি।
আচ্ছা, সচরাচর এই কোয়েল পাখিগুলো কি কি রোগ বালাই হয়ে থাকে?
সচরাচর মূলত মুরগার আপনার পাখি রয়েছে, একটা ঠান্ডা রোগ আছে। ঠান্ডাটা আপনার সেফটি করে রাখার কারণ হয়েছে আমরা মূলত প্র্যাকটিক্যালি যখন আসবেন বা প্র্যাকটিক্যালি আমাদের সাথে মাল নেবেন, আমরা কন্টিনিউ সব কিছু বলে দিব কোন সময় কি করতে হবে। একটা ঠান্ডা ডোজ করা হলে পাখির থেকে সহজ কোনো কাজ আমার মনে হয় নাই।
আচ্ছা গিয়াস ভাই, আপনি তো একজন অভিজ্ঞ খামারি, অনেকে এই কোয়েল পাখির খামার শুরু করতে চাইবে, আসলে তাদের উদ্দেশ্যে আপনি একটা পরামর্শ দিবেন, কোন বয়সের পাখি দিয়ে খামারটা শুরু করলে সে লাভবান হতে পারবে এবং কোনো বিপদের সম্মুখীন হবে না?
আমরা একটা কথা সবসময় বলে থাকবো, আপনার টাকা দাম মারলে ভালো জিনিস নেবেন, সবসময় এটা খেয়াল রাখবেন, আর কথার সাথে মিল রাখবেন ইনশাল্লাহ যথেষ্ট পরিমাণে। আপনার 35 থেকে 40 দিনে পাখিতে শুরু করবেন, আপনার পাখি যেমন ভালো পাইবেন, আপনার অল্প সময়ের ভিতর ডিমও আসবে। মহিলা পুরুষ থেকে আপনার যে বয়টা থাকবে বয়টা কাজ করতো না ইনশাল্লাহ।
আচ্ছা, বর্তমানে আপনার হ্যাচারি থেকে কোন কোন পাখিগুলো বিক্রি হচ্ছে?
আমাদের কাছে 35 দিন 40 দিনে পাখির সবচেয়ে বেশি বিক্রি হইতেছে।
আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে পাখি দিয়ে খামার শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনার সাথে যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দিন।
আপনি আমাদের মোবাইল নাম্বার, যোগাযোগের মোবাইল নাম্বার হচ্ছে আপনার 01622991405। আমাদের অবস্থান হচ্ছে আইপুর, ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, আইপুর গ্রাম, ব্রিজের পাশে আমাদের কোয়েল পাখির হ্যাচারি। আমি আবার বলে দিতেছি 01622991405 মোবাইল নাম্বারটা যোগাযোগ করার চেষ্টা করবেন।
আচ্ছা গিয়াস ভাই, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকেন ইনশাল্লাহ।